ইন্দ্রকুমারের বর্ষার গান একটা প্রোগ্রামে ভালো লেগে যায়, তাই বর্ষাকে সিনেমার জন্য একটা গান গাওয়ার সুযোগ করে দেয়। এই কথা জিনিয়া বর্ষাকে জানায়। এরপর জিনিয়ার কথা মতো বর্ষা ইন্দ্রকুমারের অফিসে এসে পৌঁছায়। বর্ষা এত বড় অফিস দেখে বলেন জিনিয়াকে, বাপরে, এটা অফিস? আমি না এরকম অফিস কখনো চোখে দেখিনি, টিভিতে দেখেছি। এরপর জিনিয়া এসো বলে বর্ষাকে অফিসের ভেতরে নিয়ে যায়। বর্ষা বলেন, বলছিলাম ইন্দ্রকুমার। সেই সময় জিনিয়া বলেন, দাদা আসছেন, তুমি চা কফি কিছু নেবে? বর্ষা মাথা নাড়িয়ে না বলেন। বর্ষা জিনিয়াকে বলেন, জিনিয়া, আমার না এখনও সবটা ভীষণ স্বপ্নের মতো লাগছে জানো, মানে ইন্দ্রকুমারের আমার গান ভালো লাগা, তারপর আমাকে এখানে ডাকা, তারপর আবার এখানে এসে দাঁড়িয়ে থাকা, মানে সবটা সত্যি। উনি আমাকে দিয়ে গান গাওয়াবেন গো। জিনিয়া বলেন, আর একটু ধৈর্য ধরো, দাদা তো আসছেন, নিজেই কথা বলে দেখে নিও। হ্যাঁ। এরপর জিনিয়া বর্ষাকে বসতে বলেন। জিনিয়া মনে মনে বলতে থাকেন, পিগলুটা কী যে করে না, বর্ষাকে একাই ছেড়ে দিল একটা নতুন জায়গায়, ইন্দ্রকুমারের মতো মানুষের সাথে দেখা করতে আসছে, বর্ষার সাথে এলেই ভালো করতো। এরপর ইন্দ্রকুমার আসেন। বর্ষা স্যার বলে উঠে পড়েন। ইন্দ্রকুমার বলেন, এ কি উঠলে কেন, বসো। আর জিনিয়া, তুমি এইখানে? মানে তুমি তো জানো কেউ এলে আমি একা কথা বলতে পছন্দ করি, বর্ষার সাথে আমি একাই কথা বলতে চাই। জিনিয়া বলেন, দাদা একটা ইম্পর্ট্যান্ট মেল পাঠানো ছিল, করছি, হয়ে গেলেই আমি চলে যাব। বর্ষা বলেন, আপনি বলুন না স্যার, আমার কোনো অসুবিধা নেই। জিনিয়া আর আমি পূর্ব পরিচিত, মানে আমরা একে অপরকে চিনি। আপনার যদি অসুবিধা না থাকে আপনি ওর সামনেই কথা বলতে পারেন। ইন্দ্রকুমার বর্ষাকে বলেন, শরীর ঠিক আছে তো? বর্ষা হ্যাঁ বলেন। ইন্দ্রকুমার বর্ষাকে বসতে বলেন। ইন্দ্রকুমার বলেন, শরীর আর মন দুটো ঠিক থাকলে তবেই ভালো করে কাজটা করা যায়, কি রাইট? তোমার গান শোনার পরেই আমি ডিসাইড করে ফেলেছিলাম যে এই গানটা আমি তোমাকেই দিয়েই গাওয়াবো, অ্যামেজিং ভয়েস। বর্ষা বলেন, thank you sir, আপনার যে আমার গান ভালো লেগেছে এটা আমার কাছে কতটা আনন্দের আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। ইন্দ্রকুমার বলেন, আমি সবসময় নতুন ট্যালেন্টদের খোঁজে থাকি, আর তোমাদের মতো ফ্রেশ ট্যালেন্টদের চান্স দেওয়াটা একটা ফ্যাশন বলতে পারো। বর্ষা বলেন, স্যার যদি কিছু মনে না করেন তাহলে এই গানটা কী রকম একটু বলবেন? ইন্দ্রকুমার বলেন, জিনিয়া আর কতক্ষণ লাগে মেল পাঠাতে?
জিনিয়া বলেন, হয়ে এসেছে দাদা। ইন্দ্রকুমার বলেন, দরকার নেই পাঠানোর, টাইমে কোনো কাজ তুমি করবে না, অন্য টাইমে তাড়াহুড়ো করবে, তাতে কাজটাও খারাপ হয়, এখন যাও। জিনিয়া বলেন, দাদা আর 2 মিনিট। ইন্দ্রকুমার বলেন, লিভ। এরপর জিনিয়া চলে যায় সেইখান থেকে। ইন্দ্রকুমার বর্ষাকে বলেন, বর্ষা তুমি বসো, আমি আসছি। বর্ষা মনে মনে বলতে থাকেন, জিনিয়া আমার দিকে তাকালো কেন ওইভাবে? ও কি কিছু বলতে চাইছিল? কি বলতে চাইতে পারে? পিগলুকে নিয়ে নাকি ইন্দ্রকুমারকে নিয়ে?